এই জন্য আল্লাহতালা প্রতিদিন কি দেয় না? শাস্তি দেয় না। দারহুম, আল্লাহ বলছে দারহুম, যাও ছেড়ে দাও, খাক, মাইতো না চায় খাক। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলেন একটু সময় দাও, নাফরমানকে দাও, আমি অচিরেই কবরে নিয়ে আসব, অচিরেই। এজন্য আজকে আমি অনুরোধ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, কিন্তু ফজরের নামাজ এটা একটা যুদ্ধের সময় এখন, মানে ঠান্ডা, শীত, কুয়াশা, কিন্তু হিম্মত করলে সম্ভব না, সম্ভব অসম্ভব। আমি গত রাত্রে নরসিংদী মাহফিল ছিল, বাসায় যখন আমি আইসা ঢুকছি সাড়ে চারটা বাজে, চারটা বত্রিশ বা চৌত্রিশ বাজে, এই পরিমাণ ঠান্ডা, শরীরটা মানে বরফের মতো হয়ে গেছে। বাসায় ঢুকে এ ফজরের নামাজ ছয়টা পাঁচে জামাত আমার বাসার সামনের মসজিদে। তো আমার দুইটা মোবাইল, একটা এইটা আছে আর একটা চায়না মোবাইল আছে, পিছন দিয়া পুরাটা স্পিকার, এই তেরো চোদ্দোশো টাকা দিয়া কিনছি। এটা মাশাআল্লাহ খানদানি আওয়াজ, আওয়াজ আওয়াজের লাগে আর কারো কাছে হাওলাত জান না, এটার আওয়াজে যথেষ্ট। এটা কিনছি এই উদ্দেশ্যে, অর্থাৎ এটা অ্যালার্ম দেওয়ানোর জন্য। মোবাইলের অ্যালার্ম দিলে এটার ভয়ঙ্কর আওয়াজে কোনো জিনেরও সামর্থ্য নাই খুঁজে থাম। এই নিয়ত করে, যেহেতু আমাকে অনেক রাত ঘুমাইতে হয়, তা আমি ঠিকই আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া, এমনি বলতেছি এটা বোঝার জন্য, তো ঠিকই আমি এক ঘন্টা ঘুমাইছি। আবার এই সারা রাত্রের ওর ঘুমার পরেও ছয়টা পাঁচে আবার ফজরের জামাতেও সামিল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যখন সিদ্ধান্ত নেব যে আমাকে পড়তেই হবে, তখন সম্ভব। কথা বোঝেন নাই? আমার এছাড়া তো উপায় নাই, আমি মুসলমান, আমাকে মরতে হবে। আরে হিন্দুরা আখেরাত ভুলে যাক, খ্রিস্টান ভুলে যাক, ইয়াহুদি ভুলে যাক, নাস্তিক ভুলে যাক, মুসলমান ভুলবে কেন? কথা বলেন না কেন? আমি ভুলবো কেন ভাইয়া? কোন যুক্তিতে? যে আল্লাহর নাম জানে, রসুলের নাম জানে, কোরআনের নাম জানে, যে নিজের পরিচয় ইসলাম বলে, মুসলমান বলে, সে ভুলবে কেন কবর? আমার প্রশ্ন তো এটা। আমরা তো গোরস্থানে বলছি না, আমরা তো আফ্রিকার জঙ্গলে বলছি না, আমরা মুসলমানের মহল্লায় আপনাদের ইমানদারের সামনেই তো বলতেছি, ঠিক কিনা বলেন? তাহলে তোমরা ভুলবা কেন ছেলেরা? আল্লাহতালা প্রত্যেককে তৌফিক দান করে। একটু সিদ্ধান্ত নাও, সমবয়সীর বুদ্ধি ধরো না। লগের যাইতে যাইতে যদি কেউ আরে কইছো তার কি ফাইতি না, এই এই মনে করো শয়তান, এইতে নাম্বার ওয়ান শয়তান, তে ইবলিস। ইবলিস খুব চেনো না? এইতে ইবলিস, যে তোমারে হাসি দিয়া ঠাট্টা দিয়ে উড়াই দিবে, আরে দেখতাম না আপনি একটা নমাজ শরীর হয়েছেন আপনি, হ্যাঁ, এই এই ইবলিস, এ শয়তান।
তার ফান্দে পড়ো না বাপ, তুমি হিম্মত করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। রব্বুল আলামিন বলে, তোমরা নাফরমান পাপীরা যে যা করছো, আমি আল্লাহকে এক সেকেন্ডের জন্য গাফেল ভেবো না। আমি জানি না এমন না। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যে যা করছো আমি আল্লাহকে গাফিল ভেবো না। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, বান্দা তুমি কি এই ভেবেছো তুমি শুধু মুখে বলবা মুসলমান, তুমি ভোটার আইডি কার্ডে দেখাইবা ধর্ম ইসলাম, জন্ম নিবন্ধন সনদে দেখাইবা ধর্ম ইসলাম, আর আমি আল্লাহ তোমাকে কোনো পরীক্ষা না করে এমনিতেই ছেড়ে দেব, এই নি ভেবেছ, এই নি মনে করছো বান্দা? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। বান্দা ইতিপূর্বে যত মানুষ ইমানের দাবি করেছে, মুসলমানের পরিচয় দিয়েছে, আমি রব্বুল আলামিন প্রত্যেককেই পরীক্ষা করেছিলাম, তোমাকেও ছাড়বো না এমনিতে।